আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি মুগ ডাল কিভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। মুগ ডাল কিন্তু প্রথমে ধুলে হবে না, প্রথমে ভেজে নিতে হবে হালকা। এটা হচ্ছে 2-4 মিনিটের মতো হালকা ভেজে নিতে হবে, খুব বেশিও হচ্ছে ভাজলে এটা সেদ্ধ হবে না। আমিও প্রথমে ভুল করে হচ্ছে বেশি ভেজে ফেলেছিলাম, ডালটা বেশি ভাজলে সেদ্ধ হবে না, তাই 2-4 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন এর থেকে একটা সুন্দর গন্ধ বার হবে তখন হচ্ছে এটাকে তুলে নিতে হবে। তাই আমি হালকা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এর কালারটা কিন্তু চেঞ্জ হলে হবে না, বেশি ভাজলে একদম সেদ্ধ হয় না। তাই ভাজা হয়ে এসছে, এবারে এটাকে ধুয়ে নেব। ডালটাকে আমি ভাজার পর ধুয়ে নিয়েছি। এরপর ডালটাকে রান্না করব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়েছি, নাহলে সরিষার তেলের একটা কাঁচা গন্ধ বাড়াবে, ভেসে ভেসে থাকবে। তারপরে দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা, কালো জিরে আর দিয়ে দিলাম গোটা জিরে। দিয়ে এই মশলাটাকে প্রথমে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে। এরপর এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়েও একটু হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছি, যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে এতে দিয়ে দেবো আদা রসুন বাটা। পেঁয়াজটা যখন কালারটা একটু চেঞ্জ হয়ে এসছে তখন এতে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুনটা বাটা দিয়েও এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আদা রসুন বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে হচ্ছে হ্যাঁ এতে দিয়ে দেবো হচ্ছে যে মুগ ডালটা হচ্ছে প্রথমে ভেজে ধুয়ে রেখেছিলাম সেই ডালটা এর মধ্যে দিয়ে দেবো। ধুয়ে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ডালটা একটু হচ্ছে খানিকটা একটু কষে নিয়েছি। তারপরে এতে জাস্ট দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি এখানে লঙ্কা গুঁড়ো দিইনি, যেহেতু একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ এটাকে কষিয়ে নিয়েছি। এরপরে এতে পানি দিয়ে দেবো ডালটা সেদ্ধ হওয়ার জন্য।
এতে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় 10 মিনিটের মতো, যাতে ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। 10 মিনিটের পর হচ্ছে ঢাকনাটা খুলে নিয়েছি। ডালটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এতে দিয়ে দিলাম হচ্ছে হাফ টেবিল চামচ লবণ, অল্প করে ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে হচ্ছে ডালটাকে এরপরে হচ্ছে ঘেঁটে নেব। ডাল ঘুটনির সাহায্যে ডালটাকে পুরো ঘেঁটে নেব, যাতে ডালটা একটু চিবড়ে চিবড়ে না হয়ে থাকে, একদম মিহি হয়ে যায়। তাই ডালটা ডাল ঘুটনির সাহায্যে ঘেঁটে নেব। দেখতেই পাচ্ছেন ডালটা আর চিবড়ে নেই, একদম ঘেঁটে গিয়েছে। এরপর এতে পরিমাণ অনুযায়ী দিয়ে দেবো পানি। আপনারা আপনাদের পানিটা পরিমাণ অনুযায়ী দেবেন, বেশি হচ্ছে ঘন করবেন না পাতলা করবেন, সেই অনুযায়ী আপনারা পানি দেবেন। আমি এখানে খুব ঘনও করিনি, খুব পাতলাও করিনি, পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিয়েছি। এটাকে এবার ঢাকনা দিয়ে রেখে দেবো 5 মিনিটের মতো। 5 মিনিটের পর ঢাকনাটা খুলে নিয়েছি, ডালটা ফুটেও গেছে। ডালটা হচ্ছে ভালোভাবে ফুটে গেছে। এরপর এটাকে নামিয়ে রাখবো। দেখুন ডালটা কত সুন্দর হয়েছে আর খেতেও দারুণ স্বাদ হয়েছে। আর মুগ ডাল তো স্বাস্থ্যের পক্ষে উপকার। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।